বাট এবার বিআরটিতে আসার পর ভালো লাগলো। এখন পর্যন্ত কেউ জিজ্ঞেস করে না এসে যে ভাই কি লাগবে, কি করে দিব, এই জিনিসটা এখন পর্যন্ত কেউ জিজ্ঞেস করেনি।
এখনও যারা আসলে lifan kpt নিয়ে আমার মতো যারা খালি চিন্তাই করছেন যে এটা কেনা যায় কিনা, কিনলে এটা কি এটারে কন্ট্রোল করা যাবে কিনা, এত বড় একটা বাইক চিপা চাপা দিয়ে নাকি যাওয়া যায় না, আমি তো দেখতেছি চিপা চাপা দিয়ে যাওয়া যায়, খুব সুন্দরভাবে যাওয়া যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. দীর্ঘ তিন থেকে সাড়ে তিন মাস পর, প্রায় চার মাস বলা যায়, দীর্ঘ চার মাস পর আমি আবার motovlog এ ফিরে এসেছি আলহামদুলিল্লাহ। এতদিন বাইক ছিল না বিদায় motovlog করার সুযোগ হয়নি, আজকেই প্রথম বেরোলাম। উদ্দেশ্য হচ্ছে আসলে বিআরটিতে যাবো একটু। আগে তো বিআরটিতে যেতাম নাম্বার করানোর জন্য বা নাম্বার প্লেট আনার জন্য, ফিঙ্গার দেওয়ার জন্য, স্মার্ট কার্ডের এই টুকটাক কাজগুলো থাকতো। বাট এখন হচ্ছে নাম্বারের জন্যই বিআরটিতে সিন করানো লাগে বাইকটা। সকাল সকাল হচ্ছে গাড়ির চাপ মনে হচ্ছে, যেতে যেতে কটা বাজবে আল্লাহ জানে। গাড়ি কিনলাম প্রায় এক সপ্তাহ হয়ে গেল, এটা নিয়ে বের হওয়ার কোনো সুযোগ পাচ্ছি না, কারণ আপনার নাম্বার পাইনি এখনও। তো আজকে বেরিয়েছি গাড়িটা সিন করানোর জন্য, যাচ্ছি হচ্ছে মিরপুর বিআরটিএ। আলহামদুলিল্লাহ আল্লাহর তৌফিক দেওয়ায় গাড়িটা কিনতে পারছি। তো অনেক দিনের শখ ছিল আমার, বলতে পারেন একটা ড্রিম ছিল, স্বপ্ন পূরণ করার করলাম আর কি, একটা adventure touring bike, A D V bike নিয়ে। খুব মানে রাইডিং এক্সপিরিয়েন্সটা আমার চেঞ্জ হয়ে গেছে। আরে যত গাড়ি চালাইছি আমার জীবনে, তার মধ্যে এই বাইকটা হচ্ছে সবচেয়ে স্পেশাল, এবং এটা সিটিং পজিশন থেকে নিয়ে শুরু করে এভরিথিং। আমি যে বাইকটি চালাচ্ছি এটা সম্পর্কে আপনারা সবাই জানেন, তারপরও আরেকবার বলে দিই, এটা হচ্ছে Lifan K P T one fifty four ভালভের একটা বাইক। তো বাইকটা অনেক দিন আগেরই এটা বাংলাদেশে লঞ্চ করেছে রাসেল ইন্ডাস্ট্রিজ, বাট আমার কেনার সুযোগ হয়ে ওঠেনি, কারণ আমি তো আগে Lifan kpr one sixty five এটা, বাট ওইটা হচ্ছে একটা স্পোর্টস ক্যাটাগরির বাইক। ওইটা ওই বাইকটার স্পোর্টস ক্যাটাগরির, আর এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা। যারা আপনার নেগেট বাইকগুলো চালান, কমিউটার বাইক যারা ড্রাইভ করেন চালান, তারা এই গাড়িতে উঠে বসলে তখন আপনার নিজের গাড়িটাই আর ভালো লাগবে না। এটা আমি খুব জোর দিয়ে বলতে পারি, কারণ আমার এটাতে বসার পরে এটার যে সিটিং পজিশন এবং হ্যান্ডেলবারের যে অবস্থানটা মারাত্মক মারাত্মক আরামদায়ক। মানে আপনি রাইড করবেন যে একদম মনে হচ্ছে যে সিংহাসনে বসে আছি আমি। যাক, আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম।
শুনলাম যে নাম মানে সিন করানোর জন্য বিআরটিতে গেলে নাকি অতটুকু শিথিল করা হয়েছে, যেহেতু আমার নাম্বার নাই আমি বেরিয়েছি। আজকে ফার্স্ট টাইম আমি বেরোলাম রাস্তায়। বা এই গাড়িটা প্রচুর ধাক্কা, প্রচুর ধাক্কা দেয়, আর প্রচণ্ড পাওয়ার নিয়ে চলার চেষ্টা করে। আপনাদের কাছে কেমন লাগলো এই বাইকটা অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে বাইকটা। অনেকদিনের শখ ছিল বাইকটা নেওয়ার, তাই নিয়ে নিলাম, আলহামদুলিল্লাহ। খুব ফান করে রাইড করা যায় বাইকটা, মানে আপনারা নিজের মতো করে ইউজ করতে পারবেন, বাইকটা রাইড করতে পারবেন যে কোনোভাবে, যে কোনো পরিস্থিতিতে বাইকটা রাইড করার জন্য উপযুক্ত। তবে এটার ফার্স্ট ইমপ্রেশনটা আপনাদের সাথে এখন শেয়ার করতে পারতেছি। মাত্র চলছে আটষট্টি কিলো এখন পর্যন্ত। তো এটাতে এখন এই আটষট্টি কিলোতে আসলে তেমন বৃহৎ আকারে কিছু বলার সুযোগ নাই। হ্যাঁ, তবে এতটুকু বলতে পারি গাড়িটা আমাকে মুগ্ধ করছে। গাড়িটা আপনাকে প্রথম অবস্থায় আপনার ভালো লাগবে। গাড়িটা এরকম একটা গাড়ি যে ভালো লাগানোর চেষ্টা করে না অনেকে, যে গাড়িটা দেখি ড্রাইভ করে কেরকম লাগে, ভালো লাগে কিনা বা আমার সাথে যায় কিনা। এই বাইকটা হচ্ছে আসলে এক দেখায় ভালো লাগার মতো, এক এক ফার্স্ট রাইডিংয়ে আপনার প্রেমে পড়ে যাওয়ার মতো একটা বাইক, ভেরি পাওয়ারফুল একটা বাইক, ফোর ভালভের একটা গাড়ি। মানে এটার যে টর্ক এবং যে হর্স পাওয়ারটা দেওয়া আছে মাথা নষ্ট। আগেটা তো আমি চালাইছি সতেরো নিউটন মিটার টর্ক, সেই টর্ক নিয়েই তো আমি যেই সমস্ত আলোচনা করছি। আর এখন তো সতেরো পয়েন্ট ফাইভ, আর একটু বেশি আছে টর্ক, আর একটু বেশি। প্রচণ্ড ভালো লাগার এবং ব্যালেন্সিং একটা বাইক। মানে আমি যতটুকু বুঝলাম ফার্স্ট টাইম রাইড করে, প্রচুর ব্যালেন্স গাড়িটা, প্রচুর প্রচুর লং ট্যুর দেওয়া যাবে এই বাইকটা দিয়ে, প্রচুর প্রচুর। তবে বিআরটিএতে নতুন নিয়ম কিন্তু এটা, এটা আপনারা মাথা নিয়ে রেখেন যে বিআরটিএতে অবশ্যই বাইক রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বাইকটা সিন করানো লাগে। তো দেখি বিআরটিতে যাওয়ার পরে কি হয় ওইটা নিয়ে আলোচনা করব আসার সময়। যেহেতু এখন যাচ্ছি ওখানে এখনও পরিস্থিতিটা আমি দেখি নাই, তো ওটা দেখবো হচ্ছে যাওয়ার পর। এখনও যারা আসলে lifan kpt নিয়ে আমার মতো যারা খালি চিন্তাই করছেন যে এটা কেনা যায় কিনা, কিনলে এটা কি এটাতে কন্ট্রোল করা যাবে কিনা, এত বড় একটা বাইক। আসলে ভাই গাড়ি ঠিকই আছে, কিন্তু আপনার একটু উঁচা হওয়ার কারণে, একটু ট্যুরিং পারপাস তো এটা, উঁচা হওয়ার কারণে কিন্তু এটা বড় মনে হয়। আসলে অন্য অন্য বাইকের মতোই এটা, কিন্তু অন্য বাইকের থেকে আরও বেশি মজা এটা।
আমার কাছে কীরকম লাগলো প্রথমে, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। যে এটা নিলাম, নেওয়ার পরে এটা এলাকাতে রাইড করেছি হয়তো পঞ্চাশ ষাট কিলোর মতো, এখন চলে একাত্তর কিলো, এখনও সেঞ্চুরিতে পাড়া দিতে পারিনি। এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব যে এটা কীরকম, কোথায় কি দিছে, কী কী ফ্যাসিলিটি আছে গাড়ির, ভালো মন্দ সব কিছু আলোচনা করব। এখন ভালো বলা ছাড়া কিছুই বলার নাই, মন্দগুলা বলতে হলে অবশ্যই আমাকে কিছুদিন এটা রাইড করা লাগবে। কেপিটি kpr যখন আমি রাইড করতাম তখন kpr সম্পর্কে ভালো মন্দ কিন্তু আপনাদেরকে আমি বলেছি, ভালো বলেছি মন্দও বলেছি। সেম এটাও যদি এরকম কোনো সুযোগ হয় আমি অবশ্যই ভালো মন্দ সবই বলবো আপনাদেরকে। দেখি ব্রেকিং পিরিয়ডটা কতটুকু মেনটেন করে বা মেনে চলতে পারি। এখন তো উল্টা পাল্টা রাইড করা যাবে না, আর আমি উল্টা পাল্টা রাইড করিও না। হ্যাঁ, সারা বছরই আমার কাছে একটা গাড়ি ব্রেকিং পিরিয়ডের মধ্যেই চলে। তারপরেও একটা বেসিক ব্রেকিং পিরিয়ড যেটা পাঁচশো কিলো, এক হাজার কিলো বা দুই হাজার কিলো, আমি এটাকে দুই হাজার কিলো পর্যন্ত একদম খুব স্মুথলি রান করার চেষ্টা করব, পরে পুশ করব। কারণ এটা সারাদিন খালি আদর করলে তো হবে না, এটা বানানো হয়েছে ট্যুরের জন্য। এখন ট্যুরের মজাটা তো নিতে হলে এটাকে প্রেশার দেওয়া লাগবে। পাহাড়ের জন্য পাহাড় ভাঙা চুইরা উঠে যেতে হবে ইনশাআল্লাহ। খুব রিসেন্ট ট্যুরে যাবো এটা নিয়ে, যদি আল্লাহ তৌফিক দেয়। হেভি পাওয়ারফুল একটা বাইক যেটা বললাম, ঠিক আছে, বাট এটার পাওয়ার আউটপুটটা এখন দেওয়া যাচ্ছে না ব্রেকিং পিরিয়ড থাকার কারণে, কারণ প্রত্যেকটা বডি পার্টসেরই একটা ব্রেকিং পিরিয়ড আছে, তো ওইভাবে রাইড করা লাগে আসলে। আমার কাছে ফার্স্ট ইমপ্রেশনে খুবই ভালো লাগছে বাইকটা, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বিআরটির ভিতরে যাচ্ছি নাম্বারের জন্য, গাড়িটা সিন করাইতে। এখন এটা ভিতরে কি হয় এটা ভিতরে গেলে বোঝা যাবে। খুবই টার্নিং রেডিয়াস নাই বললেই চলে, একদম নেকেড বাইকের মতো। স্পোর্টস বাইকগুলো যেরকম কেপিআরটা ই করা লাগতো, সময় লাগতো, আগে পিছিয়ে করে নেওয়া লাগতো, বাট এটা লাগে না। ক্যান্টিনের ওখানে যাব। এই হচ্ছে আমার বাড়ির লুক, রোদে একবারে খা খা করতেছে। যেগুলি সব নতুন গাড়ি, দেখেন কোনো নাম্বার নাই, এগুলো কোনো নাম্বার নাই, এগুলো সিন করানো লাগবে, তারপরে হচ্ছে গিয়ে নাম্বার পাবে। সেম আমারটাও কোনো নাম্বার নাই।
নতুন এক অভিজ্ঞতা বিআরটিতে, নাম্বারের জন্য চলে আসছি, ম্যাজিস্ট্রেট দেখবে নাম্বার, তারপর হচ্ছে নাম্বার পাবো। চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিলানোর পর তারপর হচ্ছে নাম্বার প্লেটটা বা নাম্বার পাবো আমি। তো এটা বিআরটিতে চলে আসছি, ক্যান্টিনের সামনে আছি এখন। তো তিনশো একে মেবি এটা যোগাযোগ করা লাগবে, তিনশো একে। তো বাট এবার বিআরটিতে আসার পর ভালো লাগলো, এখন পর্যন্ত কেউ জিজ্ঞেস করে নি আইসা যে ভাই কী লাগবে, কী করে দিব, এই জিনিসটা এখন পর্যন্ত কেউ জিজ্ঞেস করেনি। তো এই যে সিরিয়ালে বাইকগুলো রাখা আছে, হুম, এখানে অধিকাংশ হচ্ছে নতুন বাইক, একদম নাম্বার পায় নাই।
তো এই নাম্বারগুলোর জন্যই আমরা আসছি। দেখি তারপর কী হয়, আমি আপনাদেরকে আপডেট দিব ইনশাল্লাহ। এই যে আরও ভাইরা আসছে রাজবাড়ি থেকে, ভাইরা রাজবাড়ি থেকে আসছে, ওনারাও এখান থেকে আসছে গাড়ি এক্সচেঞ্জ করানোর জন্য।
আলহামদুলিল্লাহ কাজ শেষ করে বেরোলাম বিআরটি থেকে। গাড়ি সিন করাইতে সময় লাগছে দশ মিনিট। আপনার আমরা যে ছাউনিটা আছে যাত্রী ছাউনি, ওখানে বসছি। সংশ্লিষ্ট কর্মকর্তা যিনি আছেন উনি ডাক দিলেন যে কারা কারা নতুন গাড়ি সিন করাতে যাচ্ছেন নাম্বারের জন্য, আপনারা সিরিয়ালে চলে আসেন। হ্যাঁ, বিষয়টা খুবই চমৎকার লাগছে আমার কাছে। কোনো দালালের দৌরাত্ম্য নাই, কোনো ঝামেলা নাই, একদম ঝামেলা মুক্ত বিআরটিএ। এরকম বাংলাদেশে আমরা চেয়েছিলাম যে কোনো ঝামেলা হবে না, কোনো সিরিয়াল ব্রেক হবে না, যার যার মতো সিরিয়ালে এসে এসে আসবে। এই জন্য আগে lifan kpr নিয়েছিলাম, এবার lifan কেপিটিটা নিলাম। আগের সার্ভিসটা যথেষ্ট ভালো ছিল বিধায় কিন্তু আবার lifan এ আরেকটা গাড়ি নেওয়ার সাহস করেছি আমি। তো lifan এর যারা বাইকগুলো ইউজ করবে তারা অবশ্যই lifan কেই চুজ করবে দ্বিতীয়বার যদি চুজ করার কোনো সুযোগ থাকে। চিপা চাপা দিয়ে নাকি যাওয়া যায় না, আমি তো দেখতেছি চিপা চাপা দিয়ে যাওয়া যায়, খুব সুন্দরভাবে যাওয়া যায়। কর্নারিং এবং টার্নিং রেডিয়াসটা এত সুন্দর বলার বাইরে। ফার্স্টে আমি এই গাড়িটা আমি এক বছর শুধু চিন্তাই করছি এই গাড়িটা নিব। বিশ্বাস করেন এটা যদি আমার আগে চালানোর সুযোগ হইতো আরও এক বছর আগে হয়তো আমি এই গাড়িটা নিয়ে নিতাম। আমি বোকার মতো কাজ করেছি, বোকার মতো, যে গাড়িটা আরও আগে কেন নিলাম না। গাড়িটা ডুয়েল চ্যানেল এবিএস, ব্রেকিংয়ে খুব একটা কনফিডেন্ট পাই ব্রেকিংয়ে, তবে সামনের ব্রেক থেকে পিছনের ব্রেকটা একটু স্লো কাজ করে, বাট সামনের বাইকটা চরম অসাধারণ। এই গাড়ির খুঁটিনাটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ নেক্সট রিসেন্ট কোনো ভিডিও আসবে, আমি বেরোবো। যেহেতু নাম্বার পাইনি বিধায় এতদিন বেরোতে পারিনি, বাট এখন তো নাম্বার চলে আসছে, ইনশাআল্লাহ এখন বেরোবো। আজকে দুইটা বিষয় একসাথে শেয়ার করলাম, ফার্স্ট ইমপ্রেশন এবং হচ্ছে বিআরটি নাম্বারের যে বিষয়টা। দেখ তো আজকের বিষয়টা ভালো লাগলো, আসলাম, নতুন একটা অভিজ্ঞতা হইলো। তো আপনাদের ইনফরমেশন দিয়ে রাখলাম যে বিআরটিতে আসলে কোথায় আসতে হবে, কি করতে হবে, কোথায় দাঁড়াইতে হবে, সব কিছু মোটামুটি শেয়ার করার চেষ্টা করেছি। তো আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।